পৃথিবীর সবচেয়ে রহস্যময়, জনশূন্য ও শীতল মহাদেশ হলো অ্যান্টার্কটিকা। এ মহাদেশের প্রায় সম্পূর্ণ অংশই বরফে আবৃত। কি হবে যদি অ্যান্টার্কটিকার সম্পূর্ণ বরফ গলে যায়? এটি আমাদের পৃথিবীর উপর কী প্রভাব ফেলবে? এর বিশাল বরফের চাদরের নিচে কি লুকিয়ে আছে? এই সব প্রশ্নের উত্তর জানতে চলেছেন এই ভিডিওতে। অ্যান্টার্কটিকাতে আপনাকে স্বাগতম। এই মহাদেশটি পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত। এখানে আসলে আপনারা দেখতে পারবেন ভাল্লুক, পেঙ্গুইন, সিল। এটি বাংলাদেশের চেয়ে 95 গুণ বড় এবং প্রায় সম্পূর্ণই বরফে ঢাকা। বিজ্ঞানীদের অনুমান অনুযায়ী এখানকার সকল বরফ কয়েক শতাব্দীর পরিবর্তে কয়েক দশকেই গলে যেতে পারে। তবে আমার কাছে কয়েক দশক অপেক্ষা করার সময় নেই, তাই আমি আপনাদের এখনই দেখাতে চলেছি অ্যান্টার্কটিকার সম্পূর্ণ বরফ গলে গেলে পৃথিবীর কি ঘটবে। তার আগে আমরা অ্যান্টার্কটিকার গুরুত্ব সম্পর্কে জেনে নিই। অ্যান্টার্কটিকা 14 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। পৃথিবীর 90% বরফ এখানেই অবস্থান করে। পৃথিবীর 60% ফ্রেশ পানি এই বরফের মধ্যে আবদ্ধ আছে। এখানকার মোট বরফের ভর প্রায় 27 কুইন্টিলিয়ন টন। এত বিশাল ভর অ্যান্টার্কটিকার নিজস্ব মহাকর্ষ বল সৃষ্টি করে, যার প্রভাবে পৃথিবীর অন্যান্য স্থানের সমুদ্রের পানির পৃষ্ঠের উচ্চতা নিয়ন্ত্রণে থাকে। এখানকার সম্পূর্ণ বরফ গলে গেলে আমরা কঠিন ভূপৃষ্ঠ দেখতে পাব। আমরা এটি উপর থেকে অনুমান করতে পারি না, কারণ এর সবটুকুই বরফে ঢাকা। এই সকল বরফ যদি গলে যায়, তাহলে সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা প্রায় 70 মিটার বৃদ্ধি পাবে, যা আমাদের সকল বড় বড় শহরকে ধ্বংস করে দেবে। কয়েক বিলিয়ন মানুষ ঘরছাড়া হবে। প্রায় মিলিয়ন বছর ধরে বরফের মধ্যে জমে থাকা ভাইরাস ও ব্যাকটেরিয়া বেরিয়ে আসবে, যা নতুন নতুন রোগের সৃষ্টি করতে পারে। এই বরফ গলা পানি সমুদ্রের লবণাক্ত পানির ঘনত্ব কমিয়ে দেবে, যা সমুদ্রের সকল ইকোসিস্টেম ধ্বংস করে দেবে। মানব সভ্যতা বিশাল এক সংকটের সম্মুখীন হবে। তাই এখনই আমাদের সচেতন হওয়া প্রয়োজন।
তো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।